মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাখিটি ডান্স করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন দাম পড়বে এগুলো ভাইয়া?
এগুলো ভাই সাত হাজার টাকা পিস, Per piece.
সাত হাজার টাকা পার পিস। দর্শক বুঝতেই পারতেছেন।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি দুই পিস। অবশ্যই যাদের এই ধরনের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি যারা খুঁজতেছেন তারা
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে অনেকগুলো ট্যাম্বার, পাশাপাশি রয়েছে ট্যাম্বার কিছু বেবি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি, কোনোর পাখি, সান কোনোর রয়েছে।
ডিএনএ কার্ড হারাই গেছে, বেডিং হিস্টোরি আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা পড়বে এই পেয়ারটি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখি। আমরা জানি দর্শক অলরেডি কিন্তু এদের সিজনটা শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ফুল ট্যাম করা, লেজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এগুলোর বয়সটা কতদিন?
এগুলোর বয়স মাত্র পনেরো দিন।
কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলো
দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর কোনো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া পড়বে না? দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে কিছু বেবি সহকারে বাজরিকা পাখি, রানিং কিছু ককাটে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির কালেকশন রানিং। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. পনেরো তিন দুই হাজার পঁচিশ রোজ শনিবার দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নম্বর এক নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে কী কী ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু রানিং নিউ অ্যাডাল লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, কোনোর পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি কি মিউটেশন রয়েছে?
ভাই এটা না এই জায়গায় আছে গ্রিন অপালাইন আছে, আবার ইয়েলো কালার একটা গ্রিন অপালাইন আছে। এই জোড়াটা হলো পাঁচ হাজার, আর গ্রিন অপালাইনটা হলো সাড়ে চার হাজার, আর এটা হলো এটা হলো চার হাজার।
এই নিচের জোড়াটা চার হাজার টাকা। এইখানে দেখতে পাচ্ছি আরো কিছু রয়েছে, এগুলো কি রানিং?
গ্রিন অপালাইন একটা আছে, এটা রানিং, এটা হলো পঁয়তাল্লিশশো। আর ওই যে একটা আছে সাত মাসের বয়স, ওইটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের জোড়া কোনোর দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর কোনো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া পড়বে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন দর্শক, সাত হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। চ্যানেলের মাধ্যমে এসে থাকলে ভাইয়া কিছুটা কমিয়ে রাখবে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন,
Phone number zero one seven nine three nine zero seven eight four five, location Noakhali.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন অফ সিজনে রয়েছে আমার কাছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি দুই পিস। অবশ্যই যাদের এই ধরনের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু এটা কিন্তু এখন সিজন নয়, এটা অফ সিজন। এগুলোর বয়স আছে, বড় যেটা রয়েছে দর্শক এটার বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন, এটার বয়স পঁচিশ থেকে আঠাশ বা ত্রিশ দিনের ভিতরে রয়েছে। তো পার পিস দেওয়া হয়েছে দর্শক চার হাজার টাকা করে। অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে এসে থাকলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন পার পিস পাখিতে।
তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুই জোড়া লরি পাখির বেবি, এক জোড়া রয়েছে রেড কালার, এক জোড়া রয়েছে ইয়েলো কালার। রেড কালার যে জোড়াটি রয়েছে দর্শক, এইটার প্রাইস দেওয়া হয়েছে চব্বিশ হাজার টাকা, অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক জোড়াতে। আর যেটা ইয়েলো কালার রয়েছে, যেটা ইয়েলো কালার ওটা কিন্তু দর্শক একবার সম্পূর্ণ রেড ফ্যাক্টর হবে, একটু বুকের নিচে দেখবেন লক্ষ্য করে। এটা দেওয়া আছে হলো বাইশ হাজার টাকা পড়বে জোড়াটা। অবশ্যই ভিডিওতে দেখানো পাখিগুলো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight.
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে অনেকগুলো ট্যাম্বার, পাশাপাশি রয়েছে ট্যাম্বার কিছু বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আহ কি কি পাখি রয়েছে ভাইয়া আপনার হাতে?
আমার কাছে লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে।
বাজরিগা রয়েছে, ট্যাম করা, ককাটেল, লাভবার্ড। বা বাজরিগাটার বয়স কতদিন?
বাজিগারটা বয়স আপনার দেড় মাস।
কেমন দাম দিয়েছেন বাজরিগাটার?
বাজিগারটার দাম পেয়েছে তিনশো টাকা,
তিনশো টাকা। আর ককাটেলটার
কোকাটেলটার দাম পেয়েছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি, এই দর্শক মাশাআল্লাহ ফুল টাইম করা, এটা দাম কত দিয়েছেন?
হ্যাঁ, এটার দাম দুই হাজার চাইতেছি।
দুই হাজার টাকা চাচ্ছেন না? ফুল টাইম তো নাকি?
হ্যাঁ, ফুল টাইম, না কোনো কামড় টামড় নাই।
কোনো কামড় দেয় না তো? একটা আছে না দুইটা আছে? দুইটা আরো আছে না, লাগলে দর্শক নিতে পারবেন আপনার।
দুইটা আরো আছে, সমস্যা নাই। হ্যাঁ
এটার দাম দুই হাজার।
হ্যাঁ, এটার দাম দুই হাজার।
আর যে ছোট বেবি দেখতে পাচ্ছি আমরা, বেবি গুলো প্রাইস কেমন দিয়েছে?
হ্যাঁ, বেবিগুলো পনেরোশো টাকা করে বিক্রি করতেছি।
পনেরোশো টাকা করে পিস। আর এই যে ছোট্ট একটি বাজরিগার বেবি দেখতে পাচ্ছি, এই জন্য যারা কথা বলা শিখাবেন দুইশো টাকা পিস না?
হ্যাঁ, কেউ নিলে দুশো টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন,
zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নাম্বার বিল্ডিং।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা একটি ডান্স করা লরি পাখি দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে পাখিটি ডান্স করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি ভাইয়া?
এটা ভাই যাত্রা বলার থেকে একটা নর্তকী ধরে নিয়ে আসছে।
যাত্রাপাড়া থেকে দর্শক একজন আহ নর্তকী মানে যে নাচনেওয়ালিকে ধরে নিয়ে আসছে। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে ভাই।
তাহলে নর্তকী হলো কিভাবে ভাইয়া, যেহেতু এটা ছেলে? মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স ভাই তিন বছর।
তিন বছর হবে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটার প্রাইস ভাই দামাদামি যদি না করে একদম আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Phone number zero one nine six five two seven three double six four.
Double six four. লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর এগারো বড় মসজিদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন। ভাইজান এখানে কি কি পাখির বেবি রয়েছে?
এটা হলো আপনার গ্রিন চিক কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, তারপরে হলো আপনার কোকাটেলের বেবি আছে।
আচ্ছা ভাই, গ্রিন চিক কোনগুলো কেমন দাম দিয়েছেন?
গ্রিন চিক গুলো তিন হাজার, পাইনাপেলও তিন হাজার,
আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
পনেরোশো টাকা পিস।
চিনামন গুলো এক হাজার টাকা।
এটা এক হাজার।
আচ্ছা, তারপর তো আপনার কাছে বড় বড় লাভ বাদ থাকে প্রচুর পরিমাণে কালেকশনের।
হ্যাঁ,
ভালো মিউটেশনের দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কি মিউটেশন ভাইয়া বলে এটাকে?
এগুলো হলো অফলাইন লাভবার্ড, পারবুলো অফলাইন।
অফলাইন, পারগুলো অফলাইন। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো ভাইয়া?
এগুলো ভাই সাত হাজার টাকা পিস, Per piece.
সাত হাজার টাকা পার পিস। দর্শক বুঝতেই পারতেছেন এগুলো হয়তো অনেক হাই মিউটেশনের, সাত হাজার টাকা করে পড়বে পার পিস, মানে জোড়া চোদ্দ হাজার টাকা।
খুব হাই মিউটেশন,
মানে জোড়া নিলে কি কিছুটা কমানো যাবে নাকি?
চোদ্দ হাজার। হ্যাঁ কমানো যাবে, কমানো যাবে।
দর্শক যারা জোড়া নিবেন তাদের জন্য রয়েছে কিন্তু অবশ্যই কম প্রাইসে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে আরো অনেক, পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই,
এটার মিউটেশনটা ভাইয়া?
Green opaline Fischer.
এটা গ্রিন অফলাইন ফিশার। আচ্ছা, নিচে থেকে নিলে ভাইয়া?
এগুলো হলো আপনার ভ্যারাইটিস, তো পারবুলো মারবুলো মিলানো জিলানো আছে। এটা নিলে তিন হাজার করে রাখা যাবে জোড়া।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, লুটিনো হ্যাভি পার্ল রয়েছে এক পিস। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো ভাই বত্রিশশো টাকা জোড়া, যেটাই নেই
ও দর্শক যেইটাই নেন না কেন ককাটেল এখান থেকে বত্রিশশো টাকা করে অনলি জোড়া পড়বে। আচ্ছা, আর ভাই বাজবি এগুলো পাঁচশো টাকা জোড়া।
রানিং জোড়া পাঁচশো টাকা জোড়া।
ভাইজান একটু ফোন নাম্বারটি আপনার,
Zero one nine three seven one five four seven six seven.
লোকেশনটা?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি, কোনোর পাখি, সান কোনোর রয়েছে, ককাটেল। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
নিয়ে আসলাম তো ভাই আগুন, সব যা সব আগুন, আগুন ছাড়া কোনো জিনিস নেই।
সব আগুন। আচ্ছা, এইখানে সর্বপ্রথম একজন সান দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ, সাইজ কালার সবই একশো একশো রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, সাইজ কালার অনেক সুন্দর।
ডাবল রেড ফ্যাক্টর ভাইয়া,
ভাই এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার ভাই, আড়াই বছর বয়স,
আড়াই বছর বয়স, তার মানে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, ডিএনএ কার্ডও রয়েছে ভাইয়ার কাছে। আচ্ছা আচ্ছা, আড়াই বছর যেহেতু ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড রয়েছে, সম্পূর্ণ রানিং। ভাই এটার প্রাইসটা কেমন দিয়েছে?
এটা ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে এক মাসের খাবার দিয়ে দিব।
এক মাসের খাবার, সানকোনর পাখির খাবার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আপনার এই পাখির সঙ্গে। আচ্ছা, এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি আমরা, অফলাইন রানিং পেয়ার ভাইয়া, কেমন দাম দিয়েছে?
জি, এটা রানিং পেয়ার ভাইয়া, এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা। এখানে একজোড়া কোনর দেখতে পাচ্ছি, কোনর জোড়াটা সেলফিট না?
এটা বাচ্চা সেলফিট।
আচ্ছা, ট্যাম না নন ট্যাম?
জি, এটা নন টেম ভাইয়া।
নন ট্যাম। আচ্ছা আচ্ছা, মানে সেলফিট বেবি।
জি, সেলফিট বেবি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
এটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
হ্যাঁ, যদি জোড়া নেয় সেক্ষেত্রে কমায় রাখবো।
আচ্ছা, কমায় রাখা যাবে না। নিচে এক জোড়া এল সাদা ফরিন, মানে অ্যালবিনো ককাটেল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাদা ফড়িং অ্যালবিনো। জি, দেড় বছর বয়স।
দেড় বছর বয়স, তার মানে ওটা কি রেড আই না ব্ল্যাক আই ভাইয়া?
জি, এটা ভাইয়া black eye,
black eye. আচ্ছা আচ্ছা, running pair?
running pair.
Running pair কেমন দাম দিয়েছেন?
এর দামটা ছিল নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। দর্শক এটা প্রাইস দিয়েছে ভাইয়া, এক হাজার টাকা রয়েছে ডিসকাউন্ট।
আপনার চ্যানেল থেকে আসলে আট হাজার টাকা দিয়ে দিব।
তো দর্শক ভাইয়ের পাখিগুলো দেখতে পারেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one three two six one four one double nine zero, location Dhaka Mirpur এক।
Location। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক
এখানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু রানিং পাখি রয়েছে, বাজরিগা, লাভবার্ড, কোনোর পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এটা তো লুটিন অফলাইন না ভাইয়া? মাশাআল্লাহ, ফুল রানিং পেয়ার না? কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ রানিং একটি পেয়ার, অনেক সুন্দর পাখি জোড়াটি।
এক মিনিট দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা ভাই রয়েছে আরো প্রায় চার পিস, জোড়া জোড়া না আলাদা
জি ভাই, এগুলো সব রানিং, এই যেখান থেকে জোড়াও আছে ভাই, জোড়া জোড়াই আছে।
জোড়া জোড়া রয়েছে না? নিলে কেমন দাম?
এখানে নিলে সাড়ে চার হাজার না, ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া রাখা যাবে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া কোনোর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার না new adult?
New order single rate factor.
Single red factor. কেমন দাম দিয়েছেন এটা?
এটা নিলে ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ
একদম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার ভাই।
আচ্ছা, নিচের জোড়াটা ভাইয়া?
ভাই এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড হারাই গেছে, বেডিং হিস্টোরি আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা পড়বে এই পেয়ারটি।
নিলে
তারপর দেখতে পাচ্ছি নিচে রয়েছে বাজরিগা পাখি, এগুলো কেমন দাম দিয়েছেন?
সাড়ে তিনশো
এগুলো দর্শক সাড়ে তিনশো পার পিস না?
জোড়া, জোড়া সব জোড়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে লুটিনো, এগুলো জোড়া পড়বে মাত্র সাতশো টাকা।
লুটিনো মাশাআল্লাহ অনেক সুন্দর, সাতশো টাকা করে দর্শক এগুলোর জোড়া পড়বে, দেখতেই পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার? আচ্ছা, এটা অলরেডি সোল্ড আউট। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ।
বিড়ালের ভিডিও শুট করাই দিয়ে দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ফুল ট্যাম করা। লেজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পাখিটির। ভাইজান এটার বয়সটা কতদিন? দুই বছর। এটা তো ছেলে নাকি? দর্শক রিংনেক যে ছেলেগুলো রয়েছে এদের গলায় মালা উঠবে, ফিমেলটার গলায় মালা উঠবে না। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটা? ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কি একদম না কিছুটা আলোচনা করা যাবে? আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন। Zero nine two six seven zero six eight double seven. লোকেশনটা? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখি। আমরা জানি দর্শক অলরেডি কিন্তু এদের সিজনটা শেষ হয়ে গেছে। ভাইয়া এদের বয়সটা কত দিন?
ভাই বয়স ভাই পঁয়ত্রিশ দিন ভাই।
পঁয়ত্রিশ দিন না? মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর রয়েছে। পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই পার পিস চাওয়া দাম হলো সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে ছয় হাজার টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven nine double three one three five zero three, Mirpur তেরো।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ। আল্লাহ দর্শক আমরা খুব সুন্দর দুইটি, এটা কি অফলাইন ভাইয়া?
দুটাই অফলাইন।
দুইটাই অফলাইন না? কতদিন বয়স হবে ভাইয়া?
এটা হচ্ছে বয়স হয়েছে কেবল পঁচিশ থেকে তিরিশ দিন বয়স।
পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
দাম চাইতেছি পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস।
হ্যাঁ,
এগুলো আরো কতদিন ভাইয়া হ্যান্ড ফিট করাইতে হবে?
এটা হ্যান্ড ফিডিং আর দশ থেকে পনেরো দিন করান লাগবো, তারপরে সেলফ হয়ে যাবে।
আচ্ছা, তারপর সেলফিট হয়ে যাবে। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর তিন পিস ককাটেল পাখির বেবি রয়েছে।
হ্যাঁ, এগুলোর বয়স মাত্র পনেরো দিন।
এগুলোর বয়সটা কতদিন? কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলোর দাম চাইতেছি পনেরোশো টাকা করে।
যেটাই নেক নাকি?
হ্যাঁ, যেটা নেই এই যে গ্রেটার একটু দাম কম হবে, গ্রেটার দাম পড়বো বারোশো টাকা,
আচ্ছা, গেরেটা বারোশো, লুটিনো আর ওই চিনামলটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচে কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা খাঁচার ভিতরে।
হ্যাঁ,
এগুলো ভাইয়া কেমন দাম দিয়েছেন?
নিচে কিছু লাভবাট আছে, একটা আছে গ্রিন অপারলাইন, ওটার দাম পড়বে পঁচিশশো টাকা সিঙ্গেল।
জি আচ্ছা, সিঙ্গেল না?
আর এই যে জোড়া আছে দুটা লুটিনো অপারলাইন জোড়া আছে, এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বো নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি নিউ অ্যাডাল? আচ্ছা আচ্ছা, ককাটেল জোড়াটা ভাইয়া
আর কোকাটেল পনেরোশো টাকা পিস, ওগুলা পার পিস পনেরোশো টাকা।
পার পিস? ও ট্যাম করা এগুলা?
এগুলা টেম করা না, টেম ছাড়া।
নন ট্যাম স্যার। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine five six double one double five two nine.
Phone number, লোকেশনটা?
Location Mirpur তেরো, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে কিছু বেবি সহকারে বাজরিকা পাখি, রানিং কিছু ককাটেল পাখি রয়েছে। আহ, ভাইয়া এটার ভিতরে কয়টা বেবি আছে?
এটা তিনটা বেবি আছে দাদা,
এই যে দর্শক তিনটা বেবি রয়েছে। কেমন দাম দিয়েছেন এটা?
ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা পড়বে এই সেট আপটা। আচ্ছা, এটা কি অ্যালবিনো
হ্যাঁ, অ্যালবিনো আর হইলো গিয়া এটা ওই যে ইয়ারা ক্রিমিনো,
ক্রিমিনো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেট আপটা কেমন দাম পড়বে?
এটা ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা পড়বো। দুইটা বেবি, দুইটা ভাই।
কয়টা? আচ্ছা, দুইটা বেবি রয়েছে দর্শক, এটাও পড়বে ষোলোশো টাকা। আচ্ছা, এই পাতার পাশে দেখতে পাচ্ছি আমরা লুটিনো না ভাইয়া?
হ্যাঁ, লটিনো ভাই, চারটা বেবি আছে,
লুটিনো চারটা বেবি রয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এই সেটআপটা কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা দর্শক এই সেটআপের প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো চারটা বেবি সহকারে। এখানে একজন ককাটা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার
হ্যাঁ ভাই, একবারে অ্যাডাল রানিং পেয়ার ঠিক আছে।
অ্যাডাল। আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম দিয়েছেন জোড়াটা?
এটা পাঁচ হাজার দুইশো ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার দুশো টাকা। এই যে জোড়াটা সাড়ে তিন, এটাও সাড়ে তিন হাজার টাকা না?
এটা সাড়ে তিন, এটাও সাড়ে তিন,
আচ্ছা ভাই, আচ্ছা ফোন নাম্বারটি বলে দিন,
সব অ্যাডাল পেয়ার ভাই। Zero one seven double two nine zero eight double one four, Savar.
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির কালেকশন, রানিং বাচ্চা, অনেক মেডিসিন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জানবো। ভাইয়া এখানে কি কি পাখি রয়েছে?
এখানে আছে লাভবার, সানকনুর, ককটেল।
আচ্ছা, লাভবার্ডের বেবিগুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
লাভবারের বেবি একটা একদম অনেক অ্যাক্টিভ, যেমন সাইজ কোয়ালিটি তেমন ওই দেখেন অনেক অ্যাক্টিভ।
দেখতে পাচ্ছি আমরা খাওয়ার জন্য পুরা ফুল পাগল, অ্যাক্টিভ রয়েছে। কেমন দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ককাটেল গুলো ভাইয়া, ককাটেল গুলো অ্যাক্টিভ রয়েছে, ককাটেল গুলো কেমন দাম দিয়েছেন?
ককটেলগুলো যেটাই নেউক সেটাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একটা সান কোনোর না ঝান্ডি কোনোর ভাইয়া ওইটা? দর্শক ককাটেল যেটাই নেন না কেন পনেরোশো টাকা করে পড়বে পার পিস। ওইটা সান না ঝান্ডি? এটা সান কোনোর না ঝান্ডি কোনোর ভাইয়া?
আমি তো জানি সান অন জানি নাকি জানি না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা দর্শক পড়বে। মাশাআল্লাহ অনেক রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, আরো বেশি ডাবল রেড ফ্যাক্টর হবে।
আর রেড ফ্যাক্টর আরও বেশি, এটা ডাবল রেড ফ্যাক্টর হবে।
এই যে দর্শক বুকের উপরে দেখতে পাচ্ছেন পুরা লাল হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আট হাজার টাকা পড়বে পার পিসটা। আচ্ছা, আর এইখানে যে আমরা ঘুঘুগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো
কোনটা?
লাল ঘুঘুগুলো, সিলভারটা এক হাজার টাকা।
লালটা দুই হাজার টাকা, এক হাজার টাকা।
ছোট যে বেবি ছোট পাখি দেখতে পাচ্ছি এক হাজার টাকা জোড়া।
প্রিন্স পাখি এক হাজার টাকা জোড়া।
এখানে এক জোড়া ককাটেল পাখি রয়েছে, রানিং পেয়ার, কেমন দাম দিয়েছে?
হ্যাঁ, মাস্টার পেয়ার। এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর কি রয়েছে ভাইয়া?
আর কিছুই নাই ভাই।
ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one eight five তিনটে seven one two eight three, Mirpur এক।
Zero eight five triple seven one two eight three. লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ।